আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁড়সের মধ্যে ডিম দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভীষণ ভালো হয়, তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটি দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। এই রেসিপিটা আপনারা একবার তৈরি করলে বারবার তৈরি করবেন, এতটাই সুন্দর হয় খেতে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি 500 গ্রাম ঢ্যাঁড়স কেটে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো আমি এইভাবে লম্বা করে চার টুকরো করে নিয়েছি, তারপরে এইভাবে করে ছোট ছোট করে কেটে নিয়েছি। খুব বেশি বড়ও না বা খুব বেশি ছোটও না, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তা আপনারা এইভাবে ঢ্যাঁড়সগুলোকে কেটে নেবেন। প্রথমে ঢ্যাঁড়সগুলো ধুয়ে নিতে হবে, তারপরে কাটতে হবে। তো এখানে আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল। তো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা চাইলে সাদা তেল দিতে পারেন। তেল খুব ভালোভাবে গরম করে নেব। তো দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ বাড়িয়ে ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচ হাই হিটে রেখেই কিন্তু ঢ্যাঁড়সগুলো ভেজে নিতে হবে, তাহলে ঢ্যাঁড়সের আঠালো ভাবটা চলে যাবে। একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। দেখুন ঢ্যাঁড়সগুলো আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলে কিন্তু রেসিপিটা খুবই সুন্দর হবে। ঢ্যাঁড়সগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, আর একটু ভেজে নিতে হবে। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা আমার রেসিপিগুলো দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নেবেন। দেখুন ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে আর ঢ্যাঁড়সের আঠালো ভাবটা চলে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি, আপনারা এইভাবে করে ভেজে নেবেন। ঢ্যাঁড়সগুলো তুলে আমি প্লেটে রেখে দেব। সম্পূর্ণ ঢ্যাঁড়সগুলো তুলে নিয়েছি। ওই কড়াই আবারও দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। তো ডিমটা আমি বাটিতে ভেঙে নিয়েছি। তো এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম, আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ডিমটা ভেজে নেব।
এভাবে করে হালকা একটু ছড়িয়ে নিচ্ছি। দেখুন হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এইভাবে করে একটু উল্টে নিলাম। এবার ডিমটা এইভাবে ছোট ছোট করে একটু কেটে নেব। একেবারে ছোট ছোট করে ঝুরি করব না, একটু বড় রেখে করে নিচ্ছি দেখুন। আর হালকা করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই কড়াই আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। সামান্য একটু দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে। তো যারা পছন্দ করেন তারা দিয়ে দেবেন, যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। কালো জিরা একটু ভেজে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, আর এখানে 6-7টা মতো দিয়ে দিলাম কাঁচা পাকা মরিচ। ঝাল বুঝে আপনারা এখানে কাঁচা মরিচ ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে হালকা করে একটু ভেজে নেব। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। হাফ চা চামচ দিয়ে দিলাম আদা বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুন ভেজে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা এখানে বুঝেই ব্যবহার করতে হবে, কারণ প্রথমে ঢেঁড়স ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝেই দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আর লবণ দেওয়ার কারণে টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োটা আমি কালারের জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলার সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আপনারা ঝাল বুঝে মরিচের গুঁড়ো ব্যবহার করবেন। এখানে আমি কাঁচা মরিচ দিয়েছি, সেজন্য এখানে মরিচের গুঁড়ো দিলাম না, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে ভেজে রাখা ঢেঁড়স আর ডিম দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মশলার সাথে 1 থেকে 2 মিনিট মতো আমি কষিয়ে নেব। কষিয়ে নিলে কিন্তু রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। ঢেঁড়সের এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে ভীষণ ভালো লাগে। তা আপনারা একবার রান্না করে খেয়ে দেখতে পারেন।
দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। যেহেতু ঢ্যাঁড়সগুলো একটু সেদ্ধ হবে সেজন্য এখানে আমি হাফ কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আর মশলাটাও কিন্তু ঢ্যাঁড়সের সাথে খুব ভালো মতো মিশে যাবে, তো এইভাবে অবশ্যই একটু পানি দিয়ে দিতে হবে। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব 7 থেকে 8 মিনিট। তো 8 মিনিট পর আমি ফিরে আসছি। দেখুন 8 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। পানিটা অনেকটাই কমে গিয়েছে দেখুন। এবার খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এইভাবে করে রান্না করে নিতে হবে। এরকম একটু মাখো মাখো রান্না হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এটা ঝোল থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি সবসময় আপনাদেরকে ঘরে থাকা মশলা দিয়ে সাধারণ রেসিপিগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি। আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। দেখুন রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপর আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর আমি প্লেটে ঢেলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। তো এইভাবে একবার ঢেঁড়স রান্না করে আপনারা খেয়ে দেখবেন, গরম ভাত রুটি পরোটার সাথে খুবই ভালো লাগবে। তো এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।